সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আসছি উলিয়া ঘাটে। উলিয়া পাইলিং ঘাট যেটাকে বলে, এটা হচ্ছে জামালপুর জেলার ইসলামপুর উপজেলার উলিয়া বাজার নামক একটা ছোট্ট একটা বাজার আছে। সেই বাজার থেকে অল্প একটু দূরে এটা হচ্ছে পাইলিং ঘাট। যদিও পাইলিংটা খুব বেশি বড় করা নেই, কিন্তু তারপরেও মোটামুটি পাইলিং থাকার কারণে এখানে ভাঙনের হাত থেকে এই অঞ্চলটা রক্ষা পেয়েছে। এখানে আজকে আমরা এসেছি এই ঘাটের কিছু অংশ বা যতটুকু সম্ভব হয় এপার নদীর এপার এবং ওপার চরের মানুষজনের জীবন জীবিকা নিয়ে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওতে আমাদের সাথে থাকবেন। আর যারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করে দিবেন, কারণ আপনার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাতে যথেষ্ট প্রেরণা যোগাবে। তো চলুন দেখা যাক এই উলিয়া পাইলিং ঘাটের বিস্তারিত। তো উলিয়ার পাইলিং ঘাট থেকে প্রথমে আমরা নদী পার হওয়ার পার হব। নদী পার হয়ে ওই পারে দেখব কি কি আছে। আসলে নদীর যে মানুষ, নদীর পাড়ের মানুষের জীবনযাত্রা এগুলি খুব অন্যরকম একটা বিষয়। তো দেখি নদী পার হয়ে ওই পাশে কি কি আছে। ফসলের মাঠ, কিছু ঘরবাড়ি আছে। চরের মানুষের জীবন ও জীবিকা নিয়ে ভিডিওটির সাথেই থাকুন।
আমরা সাপ ধরি নেই লোক অসহায়, আমরা এই ব্রিজ চাইতেছি। আমাদের ভাতের কষ্ট, কাপড়ের কষ্ট, তেলের কষ্ট।
এই নদীটা ব্রিজ, আর এই পাশে এরপরে আরেকটা সুতা আছে, ওটাও একটা ব্রিজ লাগবে, তারপর রাস্তা।
কত কষ্ট করে আনি হয় না, কি করবো, তিন চারজনের সহযোগিতা করে নিয়ে আসবে এই মালটি। আমাদের একটা ব্রিজ হলে সবচাইতে ভালো, এদিকে পারাপার যদিও কষ্ট হয় তাও ভালো, কারণ আমরা এবার থেকে ওইবার পার হওয়া বলে আমরা তো কিছুটা বাঁচবো।
প্রতিদিন এখানে শত শত মানুষের যাতায়াত নদীর এপার থেকে ওই পারে, কিন্তু এদের যাতায়াতের মূল মাধ্যম হচ্ছে নৌকা। কিন্তু একটা যদি ব্রিজ হতো, দেখা যায় ব্রিজের মাধ্যমে তারা প্রত্যেকেই সরাসরি গাড়ি নিয়ে চলে যেতে পারতো নদীর ওই পারে। কিন্তু একটা ব্রিজের অভাবে শত শত মানুষের কষ্ট। চরের ভিতরে প্রায় কয়েক হাজার মানুষের বসবাস, কিন্তু তাদের যাতায়াতের জন্য নেই কোনো ব্রিজ, শুধুমাত্র রয়েছে নৌকা। তারপরে নৌকাটা সময় মতো পাওয়া যায় না। তো তাদের সঙ্গে কথা বলে বুঝতে পারলাম তাদের প্রত্যেকের চাহিদাই হচ্ছে একটা, এটা হচ্ছে একটা ব্রিজ।
তো নদীটি খুব দ্রুতই পার হয়ে আসলাম একটা ছোট্ট একটা নৌকা দিয়ে। মানুষজন এসে পারে নেমে ঘাটে নেমে যাচ্ছে, আমরাও একসাথে নেমে আসলাম। তো নদী পার হলাম, নদী পার হয়ে আমরা একটুখানি এই চরের মানুষের জীবনযাত্রার কিছু চিত্র তুলে ধরবো। তো হেঁটে হেঁটে চলে যাচ্ছি একটু সামনে, দেখা যাক কি কি আছে এখানে। এগুলি ঝাউবনের মতো, ঝাউবন, কাশফুল, যেটা কাশফুল, এটা কাশফুলের গাছগুলি তুলে ফেলা হয়েছে। পাশে নদী প্রস্তুত করা হচ্ছে। দূরে ওই পাশে দেখা যাচ্ছে ভুট্টার ক্ষেত, যে সত্যিকার অর্থে গ্রামের জীবন, চরের জীবন, চমৎকার জায়গা। তো দেখতেই পাচ্ছেন চরের মধ্যে কেমন মানুষ কেমন মানুষ চলাচলের ছোট্ট একটা রাস্তা। এখানে মোটরসাইকেল, সাইকেল ছাড়া আর কোনো যাতায়াতের ব্যবস্থা নেই। এর মধ্যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। ওই পারে কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে, যেগুলি চরের মধ্যে বাড়ি। বন্যার পানি আসলে বর্ষাকালে এদিকে পুরোটাই অথই পানি থাকে, মোটামুটি সাগরের মতোই। দেখি আমরা আরেকটু সামনে এগিয়ে যাই। চরের মাঝখানে ছোট্ট একটা ঘর, হয়তোবা থাকার কোনো জায়গা। আসলে এখানকার মানুষের জনজীবন একটু ভিন্ন রকমের, এগুলো না বললেই নয়।
তেমন একটা চরের একটা বাড়িতে এসে পৌঁছলাম আমরা। পাশে আছে গরু, ছোট্ট সনের একটা ঘর। এগুলো আসলে ক্ষণস্থায়ী, প্রতি বছরই এদের নতুন করে ঘর বানাতে হয়, এছাড়া কোনো উপায় নাই। চাচা, কি গরু এটা, দেশি না ক্রস?
না, খরচ
ক্রস। কত লিটার দুধ দেয়?
আট কেজি সাত কেজি
আচ্ছা, এগুলো দুধ কই বিক্রি করেন?
বাজারে।
উলিয়া বাজারে?
জি
দুধ বেচবার গেলে তো নৌকা ভাড়াতে যান লাগে। তাহলে জমি জমা নাই চাচা?
হ্যাঁ। জি না,
জমি জমা নাই? পর বর্ষাকালে কই যান?
বর্ষাকালে এই জায়গায় থাকি না, এই উইসের উপরে পানি ওঠে না,
পানি ওঠে না, তখন তো চলাচল করা খুব মুশকিল হয়ে যায়।
নাও ছাড়া কোনো মহি চলন যায় না।
তার মানে শুধুমাত্র এই গরু দিয়েই চলেন।
আল্লাহ এই রীতি।
বাছুর কয়টা?
বাছুর নাই, বাছুরটা মারা গেছে, এবার মারা গেছে।
এটার বাছুর হয়েছিল, মারা গেছে। পরে আবার যখন এটা ভরবো তখন তো দুধ দিব না, তখন কেমনে কি করবেন?
যখন ভরব তখন আল্লাহ চলাবো ইয়া বুদ্ধি দেয়।
বাইরে এমনি কাজ কাম করেন?
দুইটা কাঁলা ফাইটও দেই।
এগুলো কি জমি আপনাদের নিজে করে নাকি
না না, একজন জনের জমি
মানে থাকতেছেন আপনারা শুধু?
খালি থাকতে আসি
মানে আপনার তাহলে নিজস্ব কোনো জায়গা নাই টোটালি?
না।
তাহলে তো অনেক কষ্টের জীবন চাচা।
হ্যাঁ, কষ্টই মানুষের জমি কি করেন বাগান, মানুষের একটা কথা কইলেও আঙ্গিরে
জমির কেলে কোনো ভাড়া বুড়া দেওয়া লাগে?
না, আরে এমনি করে আছে
ওরা তো আবাদও করে না, তাই না?
না।
আবাদ তো হয় না, বালু মাটি।
বলো মারি আবার হয় না।
আপনার ছেলে মেয়ে কয়জন চাচা?
ছেলে দুইজন, মেয়ে তিনজন,
কি করে ওরা?
বিয়ে শাদি সব দিয়ে পোলা দুইটা কাজ কামি করে খায়।
একসঙ্গে থাকেন?
না, একজন এক খান্তি আলাদা আলাদা
সবাই আলাদা? মেয়ের মেয়ে করেও বিয়ে দিয়ে দিয়েছেন?
বিয়ে দিয়ে আছে।
তার মানে আপনি আপনার বউ দুজন একসঙ্গে খালি থাকেন, একটা গরু নিয়েই কোনো রকম করে চলতেছে।
এই এটি দিয়ে আল্লাহ কোনো চলা
এমনি চরের মধ্যে যে অনেক সাহায্য সহযোগিতা আসে, এগুলো পান না?
কয়
পান না, তাই না? এতক্ষণ শুনলেন এক এখানে চরেরই একজন বাসিন্দা, ওনার কিছু কষ্ট এবং দুর্দশার কথা, যিনি কিনা তার দুইটা ছেলে তিনটা মেয়ে, প্রত্যেকের বিয়ে শাদী হয়ে গেছে, ছেলেরা আলাদা থাকে, কিন্তু তার চলার অবলম্বন হিসেবে শুধু একটা মাত্র গরু। যারা স্কুল জীবনে মহেশ নামের গল্প শুনেছেন, গরুর প্রতি যে ভালোবাসার একটা গল্প, সেটাই মনে হয় একটা বাস্তবের একটা রূপ। তার একটা মাত্র গরু, সেটার একটা বাছুর হয়েছিল কিন্তু মারা গেছে। এই গরু দিনে আট থেকে নয় কেজি দুধ দেয়, এই সেই দুধ দিয়ে উনি চলাচল করে, সেই দুধ দিয়ে ওনার জীবনযাত্রা পরিচালিত হয়। আসলে এখানের যে ঘরগুলি দেখতে পাচ্ছেন এগুলি আসলে কারোরই স্থায়ী জায়গা না, এগুলি পুরোটাই অন্যের জায়গা। এখানে বালু পড়ার কারণে এখানে কোনো চাষাবাদ হয় না, এখানে ওনারা অস্থায়ীভাবে ঘরবাড়ি তুলে আছে। যে নদীর এই চাটাং যেটা, এটা বলে উঁচা জায়গা, এই উঁচাতে কোনো পানি ওঠে না, বর্ষাকালে কোনো পানি না ওঠার কারণে কোনো প্রবলেম হয় না থাকতে। কিন্তু এখানে একটা সাগরের মধ্যে মনে হয় কোনো একটা দ্বীপে তারা বসবাস করছে এরকম, যেখানে রয়েছে ডাকাতির ভয়, যেখানে রয়েছে চুরির ভয়, ছিনতাইয়ের ভয়, যেখানে রয়েছে বিভিন্ন জীবজন্তু, সাপের ভয়। তারপরও এখানে জীবন স্বাভাবিকভাবে কেটে যায়, কিছু করার নেই। আসলে এক এক এলাকার মানুষের জীবন এক এক রকম। এখানে প্রতিটি বাড়িতেই দু একটা করে গরু, দু একটা করে ছাগল, হাঁস, মুরগি এসব রয়েছে। এসব পালন করেই তাদের জীবন চলে। আসলে জীবন কতটা কঠিন এখানে যদি আপনি না দেখেন বুঝতে পারবেন না। ছোট্ট একটা জায়গা, চরের মধ্যে অল্প কয়েকটা ঘরবাড়ি, কিন্তু তারপর এদের জীবন জীবিকা বর্ণনা করতে গেলে কয়েক ঘন্টার ব্যাপার, কয়েক দিনের ব্যাপার। আসলে একদিনে কিংবা এক মুহূর্তে এসব জীবন জীবিকা তুলে ধরে শেষ করা সম্ভব না।